এটা অন্তর্ভুক্ত কোণের একটা টাইপ। তো অন্তর্ভুক্ত কোণের অঙ্কগুলো আসলে এসো মান বসাই টাইপের আর কি, মানে সূত্র বসাইলে মান বসাইলে তারপরটা হচ্ছে গল্প হয়ে যায় আর কি, অ্যান্সার চলে আসে। তো এখন এই ম্যাথটাও একই রকম, বাট এখানে একটু মজা বেশি আর কি। তো এটা আমরা মজাটা বের করার চেষ্টা করি। প্রশ্নটা কি বলছে? প্রশ্নটা বলছে এ ও বি দুটি গাড়ি, তাদের বেগের উলম্ব উপাংশ যথাক্রমে root three metre per second এবং টু মিটার পার সেকেন্ড এবং অনুভূমিক উপাংশ ওয়ান মিটার পার সেকেন্ড ও টু মিটার পার সেকেন্ড, তাদের পথের অন্তর্ভুক্ত কোণ কত? অ্যাকচুয়ালি যেটা করতে হবে ফার্স্টে হচ্ছে এ ভেক্টর এবং বি ভেক্টরকে খুঁজে বের করতে হবে। এই এই এইটাই হচ্ছে এই প্রশ্নের সবচেয়ে রোমান্টিক জায়গা, মানে ভেক্টর দুইটাকে খুঁজে বের করা, বাকিটা হচ্ছে এসো মান বসাই টাইপের। তাহলে কি করা যায়, আমরা ভেক্টর দুইটা খুঁজে পাওয়ার চেষ্টা করি, কেমন? আচ্ছা, তাহলে কাউকে বইলো না, আমরা বের করি। আচ্ছা, V A vector equal to কি দাঁড়াইলো আর V B vector equal to কি দাঁড়াইলো। ওকে, দেখা যাক। তো বলছে উলম্ব উপাংশ দুইটা রুট থ্রি আর এটা হচ্ছে টু। তো আমার একটা ভেক্টরে দুটো কম্পোনেন্ট থাকে, মানে একটা অনুভূমিক আর একটা হচ্ছে উলম্ব, একটা হচ্ছে আই একক ভেক্টর সহ আর একটা হচ্ছে জে একক ভেক্টর সহ। তাহলে এখানে দাঁড়াইলো হচ্ছে রুট থ্রি, সেটা উলম্ব উপাংশ, তার সাথে আমার একটা অনুভূমিক উপাংশ লাগবে একটা ভেক্টরকে কমপ্লিট করার জন্য। তাইলে রুট থ্রি এবং টু দুইটাই হচ্ছে জেওয়ালা এবং এই ওয়ান এবং টু দুইটাই হচ্ছে আইওয়ালা। তাইলে আমার একটা আইওয়ালা লাগবে আর একটা জেওয়ালা লাগবে। তাহলে আমি যদি ফার্স্টে এ ভেক্টরকে প্লট করতে চাই তাহলে হচ্ছে নিলাম হচ্ছে অনুভূমিক ফার্স্টেরটা নিলাম ওয়ান মিটার পার সেকেন্ড থেকে ওয়ান I নিলাম, ওকে, এই যে ওয়ান নিলাম। তারপর এটা যেহেতু অনুভূমিক এখান থেকে প্রথমটা নিয়ে নিছে, তারপর এটা বসানো যাবে না কারণ এটাও অনুভূমিক, এবার লাগবে আমার একটা উলম্ব উপাংশ, তাহলে হচ্ছে এই রুট থ্রি। তাহলে কাউকে বলা যাবে না, বসায় ফেলো রুট থ্রি জে। তাহলে ভি এ ভেক্টরটা আমরা পেয়ে গেছি, ফার্স্টের অনুভূমিক উপাংশ দেন উলম্ব উপাংশ, অনুভূমিক এবং বলে আই আসছে আর উলম্ব বলে জে আসছে, তার মানে এক্স অক্ষের দিকে একক ভেক্টর I এবং ওয়াই অক্ষের দিকে একক ভেক্টর জে। তো এই ভেক্টর দুইটা বানানোই হচ্ছে এই প্রশ্নটার মূল হিসাব আর কি। আচ্ছা, সেকেন্ড কথা হচ্ছে বি ভেক্টর। তাহলে ভাই দেখো, যারা ফার্স্টেরটা একটু কম বুঝছো এটা একটু মিলাই নেওয়ার চেষ্টা করো। তাহলে ফার্স্টেরটা লাগবে অনুভূমিক উপাংশ, সেকেন্ডটা লাগবে উলম্ব উপাংশ। ওকে, কাউকে বলা যাবে না। আচ্ছা, অনুভূমিক উপাংশ ওয়ান ও টু মিটার পার সেকেন্ড, তাহলে ওয়ান তো নিয়ে নিচ্ছি, সেকেন্ডটা হচ্ছে টু, তাহলে টু I plus উলম্ব কোনটা বাকি আছে, এটা তো চলে গেছে, সেকেন্ডটা বাকি আছে, এই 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 অনুভূমিক উপাংশ নিলাম, মানে সেকেন্ডটা সেই সাথে সেকেন্ড উলম্ব ভ্যালুটা নিলাম, তাহলে কত টু জে। তাহলে ভাই একটু খেয়াল করো কি করলাম আমরা, এসো খেয়াল করি। ভি এ ভেক্টর, এখানে দুইটা কম্পোনেন্ট, দুইটাই উলম্ব উপাংশের মান আর এই দুইটাই অনুভূমিক উপাংশের মান। এটা ভেক্টর প্লট করার জন্য আমার যেটা লাগবে একটা অনুভূমিক কম্পোনেন্ট আর একটা উলম্ব কম্পোনেন্ট। তাহলে ফার্স্টেরটা যদি অনুভূমিক কম্পোনেন্ট নিলাম এই ওয়ান, সাথে একটা ইউনিট ভেক্টর I দিলাম, প্লাস আমার কি লাগবে, একটা উলম্ব কম্পোনেন্ট লাগবে। যেহেতু প্রথম অনুভূমিক কম্পোনেন্ট নিছি সেহেতু প্রথম উলম্ব মান কোনটা, root three, root three J, শেষ। এবার অনুভূমিকও সেকেন্ডটা বাকি আছে, উলম্ব সেকেন্ডটা বাকি আছে। তো অনুভূমিক সেকেন্ডটা হচ্ছে টু, সো টু I, তা উলম্ব সেকেন্ডটা হচ্ছে টু, সো টু জে। এই হলো গল্প। এখন অন্তর্ভুক্ত কোণ, এসো হাসি, কারণ সূত্রটা খুবই সোজা। তো আমরা জানি যে V A dot V B dot গুণন ইকুয়াল টু ভি এ এর মান ভি বি এর মান কস থিটা, যদি তাদের পথের অন্তর্ভুক্ত কোণ থিটা হয়। এখান থেকে এসো ডানে নেই, এসো বামে নেই, এসো মান বের করি। মান বের করলে কি দাঁড়ায় ভাই, কস থিটা সমান হচ্ছে V A dot V B, V A এর মান ভি বি এর মান, কাউকে বললো না কেমন। আচ্ছা, এগুলো মান বসাবা, ক্যালকুলেশন করবা, দিন শেষে চাঁদ উঠলে আনসার বের হবে পনেরো ডিগ্রি, কেমন? আর চাঁদ না উঠলে কিছু করার নাই। আচ্ছা, এইটা হচ্ছে আনসার। তাইলে এই অঙ্ক মানে এই প্রশ্নটার যে আনসারটা সেটা হচ্ছে theta equal to fifteen degree. But যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে এই ভেক্টরগুলো বানায় নেওয়া,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এগুলো খুব সুন্দর করে বানায় নিতে হবে যাতে কোনো ঝামেলা না হয় আর কি। অন্তর্ভুক্ত কোণের এটা আরেকটা এক্সাম্পল। তো হচ্ছে এটা একটু একটু মজা বেশি। তো এখানে কি করতে হবে, এখানে হচ্ছে এ প্লাস বি এর magnitude equal to A minus B এর ম্যাগনিটিউড, তো এটা দিয়ে দেওয়া হয়েছে। এখন বলছে হচ্ছে এ আর বি এর ইন্টারনাল অ্যাঙ্গেল বের করতে, মানে এ আর বি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল বের করতে বলছে। ওকে, এখন এটা কিভাবে করতে হবে, এটা যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে সূত্রে ভাঙতে হবে। আরেকটা ওয়েতে করা যায়, আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এটা পরে দেখবো, আগে ফার্স্ট এটা দেখবো। আচ্ছা, তো এ plus B R equal to A minus B এর ম্যাগনিটিউড, এটাকে যদি আমরা স্কোয়ার করি দুই পাশে, এটাকে A plus B whole square সূত্রে ফেলা যায়, তাহলে কি লেখা যায় দেখো, A square plus two A vector B vector plus B square, okay fine. এরপর ইকুয়াল টু এই পাশে যদি স্কোয়ার করি, A square plus sorry minus two A vector B vector plus B ভেক্টরের ম্যাগনিটিউড স্কোয়ার। ওকে, এবার হচ্ছে এসো ডানে নেই, এসো বামে নেই, এসো যোগ করি, এসো বিয়োগ করি, তাহলে বাকিগুলো এগুলো ঠাস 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 চলে গেছে। তাহলে কি থাকে, শুধু টু এ বি এবং এই টু এ বি থাকে। তো two A B two A B যোগ করলে কত, ফোর এ বি, কাউকে বললো না কেমন। আচ্ছা, তাহলে হচ্ছে four A dot B equal to zero. তো ফোর দিয়ে জিরোকে ভাগ করলে ডাবল জিরো, মানে একই কথা আর কি। আচ্ছা, তো এ ডট বি জিরো মানে কি, দুইটা ভেক্টরের ডট প্রোডাক্ট যখন জিরো হয় তখন ভেক্টর দুইটা পরস্পরের সাথে লম্বভাবে থাকে, তার মানে এ ও বি ভেক্টরের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এ ও বি এর মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, কারণ তাদের ডট প্রোডাক্টের ভ্যালু হচ্ছে জিরো। তাইলে তাইলে এই যে এই ভেক্টর ও বি ভেক্টরের যে মধ্যবর্তী কোণ বের করতে বলছে তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি।
এই অঙ্কটা সূত্র দিয়ে যেমন করা যায় আবার চিত্র দিয়েও করা যায়। তাহলে একটু দেখি অঙ্কটা কিভাবে চিত্র দিয়ে করা যায়, এসো দেখি। তো ফার্স্ট হচ্ছে এ ভেক্টর, ওকে আঁকলাম A vector, suppose A vector এদিকে কাজ করতেছে, okay B vector, B vector দিলাম এইদিকে, বি ভেক্টর, ওকে। তাহলে ফার্স্ট হচ্ছে এটা একটু বাঁকা করে দেই, মানে হচ্ছে ধরো বি ভেক্টর হচ্ছে এইদিকে সাপোজ, ওকে বি ভেক্টর এইদিকে। এখন এ ভেক্টর যদি এদিকে হয়, বি ভেক্টর যদি এদিকে হয়, তাহলে এ প্লাস বি ভেক্টর কোন দিকে? এ প্লাস বি ভেক্টর হচ্ছে মনে করো যে তাদের লব্ধি, এই দুইটার লব্ধি হচ্ছে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি ভেক্টর হচ্ছে এই দিকে, মানে এ আর বি ভেক্টরের লব্ধি এ প্লাস বি হচ্ছে এই দিকে, সামান্তরিক সূত্র অনুযায়ী করলাম। আচ্ছা এখন তার মানে এ প্লাস বি ভেক্টরের যে রেজাল্টেন্ট সেটা পাইলাম এখান থেকে এইটুক। এখন আমরা যদি এ মাইনাস বি ভেক্টরের রেজাল্টেন্ট বের করতে চাই তাহলে কি করতে হবে, এ ভেক্টর তো আছেই, মাইনাস বি ভেক্টরটাকে ড্র করতে হবে। তো মাইনাস বি ভেক্টর কোন দিকে? বি প্লাস বি ভেক্টর যদি উপরের দিকে হয়, মাইনাস বি মানে হচ্ছে ভাই নিচের দিকে, ওকে তাহলে এটা হচ্ছে মাইনাস বি, মাইনাস বি দেওয়ার দরকার নাই যেহেতু ডিরেকশন দিয়ে দিলাম নিচের দিকে। এটা হচ্ছে মাইনাস বি, এখান থেকে এইটুক, মানে হচ্ছে লেন্থে এটা সমান কিন্তু নিচের দিকে। এখন এই দুইটা ভেক্টরের রেজাল্টেন্টই হবে এ মাইনাস বি, তাহলে এটাকে ফিল আপ করি আমরা, ফিল আপ করলাম, ফিল আপ করার পর দেখা যাচ্ছে এই কর্ণ বরাবর কাজ করতেছে এ মাইনাস বি, মানে আগেরটার বিকল্প নিয়ম এটা। তো দেখো ভাই এ প্লাস বি আর এর লেন্থ আর এ মাইনাস বি এর লেন্থ কখনো একই রকম হবে না। তুমি নিজের খাতায় ড্র করে দেখো, এই লেন্থটা অবশ্যই বড় এবং এই লেন্থটা অবশ্যই ছোট, মানে এটা অনেকটা এটার মতো আর কি, যে এই লেন্থটা এই লেন্থটা থেকে ছোট, তার মানে এ প্লাস বি এর লেন্থটা বড়, এ মাইনাস বি এর লেন্থটা ছোট, তার মানে এর ম্যাগনিটিউড এই অবস্থায় একই রকম না, মানে এ আর বি এর মধ্যবর্তী অ্যাঙ্গেল এত হলে সম্ভব না, এ প্লাস বি সমান হওয়া এ মাইনাস বি এর, এটা সম্ভব না। তাহলে শুধুমাত্র একটা ক্ষেত্রে সম্ভব, ক্ষেত্রটা হচ্ছে এরকম,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
যদি এ আর বি এভাবে থাকে, ধরো এটা এ এটা বি একদম পারপেন্ডিকুলার, তাহলে এ প্লাস বি কোন দিকে? এই যে ধরো এ প্লাস বি হচ্ছে এইদিকে, এ প্লাস বি এইদিকে, ওকে, মানে এটা ফিল আপ করলে কর্ণ বরাবর। এবার এ মাইনাস বি আঁকি, ওকে এ মাইনাস বি হচ্ছে নিচের দিকে কারণ এটা মাইনাস বি, তাহলে হচ্ছে ভাইয়া এটা ফিল আপ করলাম, তাইলে হচ্ছে রেজাল্টেন্ট কোন দিকে? এই যে এ মাইনাস বি এখন এই দিকে। এখন দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি ইকুয়াল হয়ে গেছে কখন? তার মানে শুধুমাত্র এ আর বি এর ইন্টারনাল অ্যাঙ্গেল যদি নাইনটি ডিগ্রি হয় তাইলেই শুধুমাত্র A plus B A minus B এর ম্যাগনিটিউড ইকুয়াল হওয়া পসিবল। তাইলে কি দাঁড়াইলো আনসার? এ এবং বি ভেক্টরের ইন্টারনাল অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি ডিগ্রি। এটা আমরা কোত্থেকে বুঝলাম? এটা আমরা বুঝলাম হচ্ছে চিত্র থেকে। তো এভাবেও অঙ্কটা সলভ করা যায় আর কি।
এটা একটা খুবই রোমান্টিক প্রবলেম অন্তর্ভুক্ত কোণের। তো এখানে হচ্ছে একটা আয়তকার ঘনবস্তু আছে। তো এই একটু এটা একটু খেয়াল করে বুঝতে হবে যে এটা সলভ কীভাবে করে। তো আমি তোমাদেরকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একটা করে দিব, তোমরা আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বাকিগুলো করে নিতে পারবা। তো এখন ব্যাপারটা কীরকম, ব্যাপারটা হচ্ছে এটা একটা কিউব, এখানে তিনটা এক্সিস দেখা যাচ্ছে, এখানে ভ্যালু দেওয়া আছে, এ বি এর মান হচ্ছে ছয়, এডি এর মান হচ্ছে দুই এবং এফ এর মান হচ্ছে থ্রি। তাহলে আমরা এগুলো দিয়ে দিই। এ বি এর মান ছয়, তার মানে এই লেন্থটা ছয়, এডি এর মান দুই, তারপর হচ্ছে ভাইয়া এডি এর মান দুই, আচ্ছা তারপর হচ্ছে এফ এর মান থ্রি, কাউকে বললো না কেমন, এ এফ এর মান হচ্ছে থ্রি। ওকে, এবার হচ্ছে আমাকে কি বের করা লাগবে, আমার যেটা করা লাগবে সেটা হচ্ছে এইচ এবং এসি ভেক্টর, এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করা লাগবে। তাহলে ভেক্টরগুলো আগে প্লট করি। এ এইচ, তাহলে আমরা যদি ড্র করি এ থেকে এইচ এর পর্যন্ত, এ থেকে এইচ, তার মানে এই যে এ থেকে এইচ, এই যে তীর চিহ্ন দিলাম এ এইচ। তারপর হচ্ছে এ থেকে সি, তাহলে এই যে এ থেকে সি, এই যে এই যে এই ভেক্টরটা দিলাম। ওকে, এবার দেখো কোন অ্যাঙ্গেলটা চাইছে, খুব রোমান্টিক জায়গায় কিন্তু অ্যাঙ্গেলটা, এই যে এই জায়গায় বলছে এ এইচ এবং এ সি এই দুটা ভেক্টরের মধ্যে অ্যাঙ্গেল কত সেটা বের করতে। তাহলে এখন কি করা যায়, এই ধরনের প্রবলেম করার জন্য ফার্স্টে এ এইচ ভেক্টরটাকে বানাইতে হবে, তারপর এসি ভেক্টরটাকে বানাইতে হবে। তো ভেক্টর বানাই কিভাবে, কোঅর্ডিনেটস থেকে, স্থানাঙ্ক থেকে। তাহলে এসো বানানোর চেষ্টা করি। আচ্ছা, A H vector, A H vector, তাহলে আমার যেটা লাগবে সেটা হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক, এইচ বিন্দুর স্থানাঙ্ক এবং সি বিন্দুর স্থানাঙ্ক। আচ্ছা, তাহলে আমি যদি দেখি যে এ বিন্দুর স্থানাঙ্ক কত, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ভাইয়া জিরো জিরো জিরো। ওকে, আচ্ছা এরপর হচ্ছে এইচ বিন্দুর স্থানাঙ্ক কত, আমরা যদি দেখি এইচ এর স্থানাঙ্ক হচ্ছে তোমার, এইচ এর স্থানাঙ্ক হচ্ছে, আমি যদি এ থেকে এইচ এ যাইতে চাই তাহলে তার মানে মূল বিন্দু, এখানে মূল বিন্দু প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু হচ্ছে এ। তাহলে এ থেকে এইচ এ কিভাবে যাওয়া যায়, এক্স ওয়াই জেড দিয়ে, যেই পথেই যায় না কেন একই গল্প। আচ্ছা তাহলে দেখো এ থেকে এইচ এ যদি আমি এক্স ওয়াই জেড করে যাইতে চাই তাহলে এভাবে যাওয়া যায়, এই যে এ থেকে ডি, ডি থেকে সি, দেন সি থেকে এইচ, এভাবেও যাওয়া যায়। অথবা মনে করো যে এ থেকে এফ, এফ থেকে জি, জি থেকে এইচ, এভাবেও যাওয়া যায়, কোনো প্রবলেম নাই, যে কোনো একটা ওয়েতে আগাও। আচ্ছা তাহলে এ থেকে হচ্ছে এইচে কিভাবে যাওয়া যায়, তার মানে টু, মানে এটা কোন এক্সিস, এটা হচ্ছে তোমার, আমরা তো এক্সিসগুলো দিয়ে দিই, এটা এক্স, এটা ওয়াই, এটা হচ্ছে জেড। আচ্ছা তাইলে জেডের দিকে হচ্ছে দুই, তার মানে জেডের দিকে হচ্ছে দুই, জেডের কোঅর্ডিনেটস দুই বসায় দিলাম।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
দুই। ওকে, তারপর হচ্ছে এইটা হচ্ছে ডিসি, মানে এইদিকে যাওয়ার পর এইচে, মানে এ থেকে এইচে যাচ্ছি, তাহলে ডিতে আসলাম, জেড এর মান পাইলাম, জেড এর মান কত পাইলাম ভাইয়া? জেড এর মান পাইলাম হচ্ছে দুই। এরপর ডি থেকে সিতে গেলাম, তখন কিসের মান পাইলাম? এক্স এর মান পাইলাম, কারণ এটা এটার প্যারালাল। তাহলে ডি থেকে সি এর মান কত? যেহেতু এ বি আর ডি সি এর একই মান, সেহেতু এই ছয় এখানেও কাজ করবে, তাহলে ডি থেকে সি হচ্ছে ছয়, তাহলে এটা হচ্ছে কিসের মান? এক্স এর মান, এক্স এর মান হচ্ছে ছয়। আচ্ছা, তারপর সি থেকে এইচ, তো এই মানটা কত? এইটা হচ্ছে এফ এর প্যারালাল, সো সি থেকে এইচ এর মান হচ্ছে থ্রি, রাইট। ওকে, এবার আমরা আরেক পথে গিয়েও সেটা মিলানোর চেষ্টা করি, মানে এ থেকে সিতে গেলাম, তো এ থেকে এইচে গেলাম, সেই কোঅর্ডিনেটসটা বের করলাম, এই পথে গেলাম এ ডি সি এইচ। এবার যদি অন্য পথে যাওয়ার চেষ্টা করি, মানে এ থেকে এই পথ হয়ে যাওয়ার চেষ্টা করি, তাহলে দেখো এ থেকে এফ এ যাব ফার্স্টে, তাহলে থ্রি, থ্রি পাইলাম ওয়াই এর ভ্যালু, দেখো ওয়াই এর ভ্যালু থ্রি আগে থেকে দেওয়া আছে, মানে যেই পথেই যাও। তারপর এফ থেকে জি, এফ থেকে জিতে যাওয়া মানে এ থেকে বি, একই কথা ছয়, তার মানে এক্স এর মান ছয়, ছয় দেওয়া আছে। তারপর জি থেকে এইচ, জি থেকে এইচ এর মান কত? দেখো এটা হচ্ছে জি থেকে এইচ, এই মানটা হচ্ছে কত? এই মানটা হচ্ছে দুই, কারণ এখানে দুই দেওয়া আছে, এ থেকে ডি মানে হচ্ছে দুই, কর্ণগুলো হচ্ছে দুই করে, তাহলে জি থেকে এইচ হচ্ছে কত? দুই। ওকে, তো এখানে দুই বসে গেল, তার মানে তুমি যেই পথেই যাও কোনো প্রবলেম নাই, একই কথা। ওকে, এবার হচ্ছে এ থেকে এ পাইলাম, এইচ পাইলাম, এখন হচ্ছে আমার সি পাওয়া লাগবে। ওকে, এবার সিতে কিভাবে যাব? তার মানে এ থেকে সিতে যাইতে হবে, তো এসো যাই, এ থেকে সিতে এভাবেও যাওয়া যায়, এ হয়ে ডি হয়ে সি, বা এ হয়ে বি হয়ে সি, এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার আমি কোন দিকে যাব। আচ্ছা, তো এ থেকে যদি আমি সিতে যাইতে চাই, এ হয়ে ডি হয়ে, ফার্স্টে এ থেকে ডিতে গেলাম, তাহলে দুই পাইলাম, দুই কোন এক্সিস বরাবর? রাইট, জেড এক্সিস বরাবর, তাহলে হচ্ছে জেড এর মান হচ্ছে দুই। তারপর ডি থেকে সিতে গেলাম, কি ডি থেকে সিতে যাওয়া মানে এক্স বরাবর ছয় যাওয়া, তাহলে হচ্ছে ছয়। এবার দেখো সিকে তো পাই গেলাম, তাহলে ওয়াই এর মান কত আছে তো সেটা শূন্য। ওকে, এবার হচ্ছে আমরা এইচ ভেক্টরটা লিখতে হবে, তাহলে এইচ ভেক্টর কিভাবে লিখতে পারি? দেখো এ থেকে এইচে যাওয়া, কোঅর্ডিনেটস পাই গেলাম, তাহলে হচ্ছে সিক্স I, এ থেকে H six I plus three J plus two K, এই হচ্ছে ভাইয়া এইচ ভেক্টর, মানে দুইটা ভেক্টরের কোঅর্ডিনেটস জানলে ওখান থেকে ভেক্টর বানানোর নিয়ম। ওকে, এবার হচ্ছে A C vector, A C vector, okay A C vector সমান কত? এসি ভেক্টর সমান হচ্ছে এ থেকে সিতে, তাহলে দেখো এ তো জিরো জিরো জিরো, তাহলে সিটাকে খেয়াল করি, সেটা হচ্ছে six I plus zero J plus two K, কেমন? এই হচ্ছে কথা, বা জিরো জে বলো বা জে নাই, মানে six I plus two K. Okay, এবার যেটা করতে হবে সেটা হচ্ছে ইন্টারনাল অ্যাঙ্গেল কিভাবে বের করা যায়, সেটা হচ্ছে আমরা যদি এভাবে লিখি যে আগের মতো A H vector dot A C vector equal to A H এর মান এসি এর মান Cos theta. ওকে, তাইলে হচ্ছে ভাইয়া কস থিটা সমান কি? কস থিটা সমান হচ্ছে তোমার A H dot A C, A H এর মান এসি এর মান। ওকে, তাহলে থিটা সমান কি? Cos inverse of A H vector dot A C vector, A H এর মান এসি এর মান। তাহলে ভাইয়া তোমরা বাসায় কি করবা, এর ভ্যালুগুলো বসাই দিবা। কীরকম ভ্যালু বসাবা, মানে হচ্ছে হ্যাঁ একটু ইলাবোরেটলি দেখাইলে এরকম A H vector dot A H vector মানে হচ্ছে ভাইয়া six I plus three J plus two K, okay dot dot দিলাম A C vector six I plus two K plus two K. Okay ভাইয়া নিচে বসাইলে মান এ এইচ এর মান, এইচ এর মান কত, এটা হচ্ছে root six square plus three square plus two square. Okay, তারপর হচ্ছে তোমার এসি এর মান, এসি এর মান কত, এসি এর মান হচ্ছে root over of six square plus two square. বাস এবার এভাবে করে থিটাটা বের করে ফেলবা। এই হচ্ছে তোমার এ এইচ এবং এসি এর মধ্যবর্তী কোণ। তাইলে আমরা যদি দুই নাম্বারটা বের করতে চাই তাহলে তোমরা এটা বাসায় করবা কীরকম, এসি আর এডি এর মধ্যবর্তী কোণ, তার মানে এ থেকে সিতে যাওয়া লাগবে, ভেক্টরটা বের করা লাগবে। এসি তো বের করাই আছে, তোমার বাড়তি করতে হবে কি এডি ভেক্টর বের করতে হবে। এর পরেরটাতে এডি বের করে ফেললা, এইচ তো আগে বের করা হচ্ছে, তাহলে এই এটা আর কিছু বের করতে হচ্ছে না। চার নম্বরে এফটা বাড়তি বের করতে হবে, মানে এ থেকে এফ এ যাইতে হবে। এভাবে করে এই রোমান্টিক প্রবলেমটা সলভ করা যায়। এই অঙ্কটাই বিকল্প একটা নিয়মে করা যায় জিওমেট্রিক্যালি, তো ওইটা আর একটু আরও বেশি রোমান্টিক আগের নিয়ম থেকে আর কি। তো আমরা হচ্ছে এটা একটু দেখার চেষ্টা করি, তো সবাই একটু দেখো আর কি,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
কি আর করবা কেমন। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এটা কিভাবে আরও জিওমেট্রিক্যালি কিভাবে ইজিলি সলভ করা যায়, মানে এভাবে ভেক্টর বের করে এত বড় করে না করে, তো একটু খেয়াল করতে হবে। কি খেয়াল করবা যে আমাদের হচ্ছে এ এইচ এবং এসি এর ইন্টারনাল অ্যাঙ্গেল লাগবে, মধ্যবর্তী কোণ লাগবে। এখন এ এইচ সি এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ কিনা খেয়াল করো, এবং এই ত্রিভুজের আসলে কোন কোনটা সমকোণ। কারণ আমি যদি বলি যে এই কোণটা সমকোণ, কথা হচ্ছে এইভাবে যদি বুঝো তো ভালো কথা, আর যদি না বুঝো তাহলে আরও ভালো কথা, মানে না বুঝলে আগের নিয়মে করতে হবে, আর ধরতে পারলে তো ভালো কথাই। তাহলে দেখো এ সি এইচ এই সমকোণী ত্রিভুজে আমি বললাম এইচ সি এ এই অ্যাঙ্গেলটা হচ্ছে নব্বই ডিগ্রি। এখন যদি বুঝো আর কি কেমন। আচ্ছা, তো এটা একটা বাসা দিয়ে একটা রুম দিয়ে চিন্তা করতে পারো যে এই অ্যাঙ্গেলটা কিভাবে নব্বই ডিগ্রি হয়। এটা হচ্ছে ধরো যেই ওয়ালটা খাড়া হয়ে আছে, ধরো যে কোনো একটা ওয়াল যদি তুমি বিবেচনা করো, বাসায় একটা কিউবের বা একটা রুম দিয়ে চিন্তা করতে পারো ব্যাপারটা, যে একটা রুমের আমরা যে মানে কোন এই এই দুইটা এসি এবং এইচকে একটু প্লট করার জন্য মাথায় চিন্তা করতে পারো আর কি। তো যদি চিন্তা করতে পারো একটা কিউব চিন্তা করে বা একটা রুম চিন্তা করে, তখন দেখবা এইচ সি এবং এ এ সি এটা হচ্ছে ফ্লোরে, মানে আমি যদি তোমাকে একটু হেল্প করার চেষ্টা করি যে এসি হচ্ছে ফ্লোরে, একদম কোন একটা রুমের ফ্লোর বরাবর, আর এই সিএইচ হচ্ছে ওয়াই অ্যাক্সিস বরাবর। তাহলে দেখো তো এসি এবং এইচ এর অ্যাঙ্গেল অবশ্যই নাইনটি ডিগ্রি। এসি হচ্ছে ফ্লোর বরাবর, এসি ফ্লোর বরাবর মানে ফ্লোর পুরোটা মেঝে, এ বি সি ডি এটা হচ্ছে পুরোটা মেঝে। তো এটা যদি মেঝে হয় এসিও মেঝেতে মানে হচ্ছে ফ্লোর বরাবর, আর সিএইচ হচ্ছে ফ্লোরের পারপেন্ডিকুলার। তাইলে এ সিএইচ এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এ সিএইচ যদি সমকোণী ত্রিভুজ হয়, S H C A H C বা এ সিএইচ যদি সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজে ত্রিভুজে আমরা জানি, আমরা কি জানি, আচ্ছা আমরা জানি আমরা জানি কি জানি টেন থিটা সমান, টেন থিটা সমান কি লম্ব বাই ভূমি। তো এটা লম্ব কি, কোণের বিপরীতটাই হচ্ছে লম্ব, সমকোণ ছাড়া। আচ্ছা তো কোন কোণটা এখানে বিবেচনা করতেছি একটু খেয়াল করতে হবে, আমরা এই কোণটা বিবেচনা করতেছি। তো সমকোণ ছাড়া অন্য যেই কোণটা বিবেচনা করবা তার বিপরীত বাহুটাই অবশ্যই লম্ব, তাই না? ওকে, কাউকে বললো না আর কি। তার মানে এই সমকোণ এটা আমরা বিবেচনা করতেছি এই কোণটা, তাহলে এই কোণের বি কোণের দিকে দাঁড়ায়া চাঁদের দিকে তাকাইলে যেটা চোখে পড়ে সেটা কি, সেটাই হচ্ছে লম্ব। তাহলে হচ্ছে দেখো এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা না, না অবশ্যই এটা না, এই কোণের বিপরীত বাহু হচ্ছে এইটা, তার মানে কি সিএইচ। তাহলে হচ্ছে সিএইচ হচ্ছে লম্ব, সিএইচ লম্ব বাই ভূমি, ভূমি কোনটা এই যে এটা,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
কারণ এটা তো অতিভুজ, সমকোণী বিপরীত বাহু এইচ হচ্ছে অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এ থেকে সি, কারণ এটা লম্ব হইলে এটা অতিভুজ হইলে আর তো কিছু বাকি থাকেই না, শুধু এসি বাকি থাকে, এসি হচ্ছে ভূমি। ওকে ভাই, তাহলে হচ্ছে বসানো শেষ। এবার হচ্ছে মান বসানো, এসো মান বসাই। ভাই সিএইচ এর মান কত, কাউকে বইলো না, সিএইচ এর মান হচ্ছে এফ এর মানের সমান, সেটা হচ্ছে থ্রি। ওকে, এবার হচ্ছে এসি এর মান কত, এসি একটু বেশি রোমান্টিক জায়গায় আছে কেমন, তো এসি এর ভ্যালু কত। এখন এখানে জিনিসটা একটু খেয়াল করতে হবে, কি খেয়াল করতে হবে, যে এসি ডি এটা একটা সমকোণী ত্রিভুজ, ব্যাপারটা বেশি চমৎকার হয়ে যাচ্ছে না, মানে এটা সমকোণী ত্রিভুজ কিভাবে হয়? আমি যদি বলি এই দুইটার মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি, এবং তুমি যদি না বুঝো তাহলে অঙ্কটা আগের নিয়মে করতে হবে, যেটা বোঝা যাচ্ছে না। আর যারা একটু বুঝতে চাচ্ছ তাদের জন্য হচ্ছে এ ডি, এটা হচ্ছে জেড বরাবর, আসলে আমার কিছু করার নাই, এটা জেড বরাবরই। আচ্ছা, আর ডি থেকে সি সেটা হচ্ছে এক্স বরাবর। তাহলে জেড এক্সিস আর এক্স এক্সিসের মধ্যবর্তী কোণ তো মাঝে মধ্যে নব্বই, মাঝে মধ্যে একটু বেশি হয়, তাই না? না সবসময় নব্বই ডিগ্রি হয়। আর সবসময় যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এখানে তোমাকে মেনে নিতেই হবে আর কি, রাজি হওয়া ছাড়া কোনো উপায় নেই। তাহলে বিষয়টা হচ্ছে কি, এডি হচ্ছে জেড এক্সিস, ডিসি হচ্ছে এক্স এক্সিস। তো জেড এক্সিস এবং এক্স এক্সিসের মধ্যবর্তী কোণ কত? অবশ্যই নব্বই ডিগ্রি। আচ্ছা, তো এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, দেখতে মনে না হলে আসলে কিছু করার নাই আর কি, তোমরা একটা রুম চিন্তা করবা, রুম চিন্তা করে যদি মিলাইতে পারো তাহলে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মিলাইতে পারবা। আচ্ছা, তাহলে হচ্ছে এসি, এসি হচ্ছে হাইপোথেনাস, মানে এই যে সমকোণের বিপরীত এটা হচ্ছে অতিভুজ। এটা যদি অতিভুজ হয় এবং এটার মান আমার বের করা লাগে, তো পিথাগোরাস সাহেব কি বলে গেছিলেন? ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এসি সমান হচ্ছে A D square plus C D square. তাহলে এটা একটু ভেঙে লিখলাম যে A D square plus C D square. ভাই এটা আবার বলি কেমন, মানে হচ্ছে এসি এর ভ্যালুটা কীরকম। এসি বের করার জন্য আমি দেখতেছি যে এই ডি কোণটা নাইনটি ডিগ্রি, কেন? কারণ এডি হচ্ছে জেড বরাবর, ডিসি হচ্ছে এক্স বরাবর, দুইটা এক্সিসের মধ্যবর্তী কোণ সবসময় নাইনটি ডিগ্রি হয়। আচ্ছা, তো নাইনটির বিপরীতটা হচ্ছে অতিভুজ, তার মানে এসি অতিভুজ হয়ে গেছে। ওকে, এবার এডি আর সিডি এই দুটোকে স্কোয়ার করলে এসি পাওয়া যায় সমকোণী ত্রিভুজের সিস্টেম অনুযায়ী, তার মানে A D square plus C D square. এরপর হচ্ছে ভাই এ সমান বসাই, তাহলে মান বসাও, উপরে হচ্ছে থ্রি, কাউকে বলার দরকার নাই, আর নিচে হচ্ছে এডি এর ভ্যালু। ওকে, তো এডি এর ভ্যালু কত ভাই? এডি এর ভ্যালু দেয়া ছিল এডি স্কোয়ার, এডি স্কোয়ার মানে হচ্ছে two, okay two square plus C D এর ভ্যালু কত? সিডি এর ভ্যালু সিডি সিডি, এই সিডি এর ভ্যালু হচ্ছে ছয়, তার মানে সিক্স স্কোয়ার। তাইলে হচ্ছে থিটা সমান tan inverse of three root over of two square plus six square. তো তোমরা যেটা করবা, বাসায় বসে বাকি ভ্যালুগুলো এভাবে বের করে ফেলবা। যদি এটা পারো তাহলে তোমাদের জন্য একটা ওয়াও, আর যদি না পারো কিছু করার নাই, আগের নিয়মে করে ফেলবা, গল্প শেষ।